অবস্থা আমাদের এই এলাকায় দেখতেছেন যে আমাদের এলাকার চোদ্দ থেকে পনেরোটা বাড়ি ঘর রাত দুটার ওদিকে দিকে ভাঙচুর করার পরে পরে শিখরা করার পরে অনেক লোকজন আসে কোনো রকম খালি ঘরটা টান হয়েছে কোনো মালামাল অথচ সব জিনিসপাতি আমাদের নদীর মধ্যে গেছে আমাদের এই সরকারের কাছে এটাই চাওয়া আমরা কোনো সাহায্য চাই না ইলিফ চাই না আমাদের দরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তন এটা জরুরি দরকার অথচ সেটা এই বর্ষা পারলেও খরার মধ্যে করতে হবে এবং তার সাথে সাথেই আমাদের এই সর বিশ্বনাথের উত্তর মাতা এবং গনাই গনাই এটা আমাদের জিও ব্যবস্থা জিও বাগের ব্যবস্থা এটা করতে হবে যে যদি না করে সরকার তাহলে আগামীতে এই এলাকা যেটা দেখতেছেন আপনি আশেপাশে এটা এলাকার একটা কোনো বাড়িঘর থাকবে না আমাদের এটা মাননীয় বর্তমান যে তথ্যবদ্ধ সরকার আছে তিনার কাছে এটা দূরত্ব আমাদের দাবি কমপক্ষে কাউনিয়াতে এতে যেন আমাদের এই গনার মধ্যে কাউনি উপজেলা থেকে কাউনি আমাদের এই গনার মধ্যে এবং এই বিশ্বনাথের মধ্যে আমাদের কমপক্ষে জিও ব্যবস্থাটা যেন এই এক থেকে দেড় কিলোমিটার এটে করে আমাদের এটি দাবি আমাদের আমরা কিছু চাই না আমাদের কোনো প্রাণ অথচ কেরান কোনো শুকনো খাবার এটা আমাদের কোনো দরকার নেই দশ কেজি চাউলও দরকার নেই আমাদের কাছে সরকারের কাছে এটি আকুল আবেদন আমাদের জন্য এই কাজটা দূরত্ব করে তা না হলে আমাদের এই লাগে এলাকায় যে বাড়ি বাড়িঘর করে আছি আমরা আমাদের এটা অনেক সমস্যা হয়তো এক জায়গায় থাকি এক বছর থাকার পরে আবার ব্যাংকে যায় একটা জায়গায়তে আমরা এখনো পাঁচ বছর কোন ঠাকা হয়নি এই বর্ষায় কি আপনাদের ফসলের ক্ষতি হয়েছে এই বনে আমাদের অনেক ফসলে ক্ষতি হয়েছে ধান মনে করেন আগাম আগাম ধান লাগাইছিলাম বড় ধান এটা মনে করেন আপনার এক সপ্তাহটা কাটা হইতে কাটা লাগবে আর মধ্যে হঠাৎ করে পানি আসার পরে আমাদের হাজার হাজার ইকর ইকর জমি ধান নিলে আমাদের বিলীন হয়ে গেছে তাতে হাঁস মুরগি গরু ছাগল আর অনেক আর আমাদের ক্ষতি পাড়ামের ফসল নষ্ট হয়েছে মরিচ বাদ পেছে মরিচ নষ্ট হয়েছে পালাম নষ্ট হয়েছে আলু ধান নষ্ট হয়েছে আমাদের যেটা প্রধান খাদ্য ধান সে ধানটাই আমাদের নষ্ট হয়ে গেছে কোনো বীজ তোলা নষ্ট হয়েছে কোনো বীজ বীজ ফসল তো বীজ বীজ ফসল নষ্ট হয়েছে বাদাম বাদাম আমাদের বীজ এটা ফসল এটা বীজ এখন গাড়াইছে বীজ তো নিম্ন তো যদি এই গনায় বিশ্বনাথে উত্তর মাথা থেকে নষ্ট না থাকে কম পক্ষে বিশ থেকে পঞ্চাশ একর জমি এটা ভীষণ বাদাম আপনি বীজ বাদাম নষ্ট হয়ে গেছে ওই জন্য আমাদের সরকারের কাছে এটাই দাবি এবং মাননীয় উপজেলা চেয়ারম্যান টিএনও সাহেব সবার কাছে আমাদের দাবি এই বিশ্বনাথ উত্তর মাতা এবং গনাই এটা জিও ব্যবস্থা জিও ব্যাগের ব্যবস্থা এটা এক সপ্তাহের মধ্যে আমাদের করতে হবে না করলে যে এলাকাটা আপনি দেখতেছেন এই এলাকা একটা বাড়ি ঘর থাকবে না আমাদের এই রাস্তাটুকু যদি আমাদের এই গ্রামটা যদি জিও ব্যাগ দিয়ে বান্ধে না দেয় তাহলে আমাদের এলাকায় হাজার হাজার ঘর বাড়ি নষ্ট হয়ে যাবে আমাদের যাওয়ার মতো আর কোনো বুদ্ধি নাই আমাদের আশ্রয় আর কোনো নাই জমা জমি নাই কিছু নাই আমাদের এটা আকল আবেদন এটা করতে হবে এটা আমাদের এটা দূরত্ব এটা করতে হবে তিস্তা মহাপরি পরিকল্পনা কাজ যদি দুই ছয় দুই তিন মাস পরেও করে আমাদের জিও ব্যাগের আস্থা এই কাজটা এই এক থেকে দেড় কিলো সর্বনাই এবং বিশ্বনাথ মাতা এটা এক সপ্তাহের মধ্যে এটা কাজ করতে হবে এটা আমাদের মাননীয় রংপুর পানি উন্নয়ন বোর্ডের কাছে আমাদের এটা আকুল আবেদন